পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই শত কোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা। আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যারা নিরামিষ খাচ্ছেন তাদের জন্য স্পেশাল এগারো রকমের খাবারের নাম। এই খাবারগুলো খেলে মাথা হবে খুরের মতো ধারালো, আর শরীরে কোনো রোগ জ্বালাও থাকবে না। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। যারা নিরামিষ খাচ্ছেন তাদের এবং যারা খাচ্ছেন না তারাও শুনবেন। তো শুরু করা যাক। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর একবার বলেছিলেন, আমলকিকে বলা হয় সর্বরোগ হরণ। ওতে যে কী রোগ সারে না আমার জানা নেই। একদিন পার্লারে বসে আছেন তিনি। একজন ভক্ত এসে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন, বললেন, দয়াল, আমার বিয়ের পর বহু বছর কেটে গেছে, এখনও পর্যন্ত ছেলেপুলে হয়নি। এই নিবেদন শুনে ঠাকুর সংক্ষিপ্ত উত্তর দিলেন, নিয়মিত আমলকি খেও। কখন খেতে হবে, কতবার খেতে হবে, এসব কোনো প্রশ্ন না করেই পরমানন্দে সেই সেবক বিদায় নিলেন। ছয় মাসের মধ্যে তার দুঃখ ঘুচে গিয়েছিল। স্ত্রীর কোল আলো করে বছর ঘুরতেই এসেছিল সন্তান। এই ঘটনার কিছুদিন পরে আরও একদিন একই ঘটনা আবার ঘটে। বাইরে থেকে কোনো শিষ্য এসেছিলেন সৎসঙ্গ আশ্রমে। তার সমস্যা ছেলেপুলে না হওয়ার ঠিক বিপরীত। তিনি শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রার্থনা নিবেদন করে বললেন, ঠাকুর, আমার পাঁচটি ছেলে মেয়ে আছে। লোকে বলছে, ডাক্তারও বলছে অপারেশান করিয়ে নিতে। আমার ইচ্ছা আপনার অনুমতি না নিয়ে কিছুই করব না। এ বিষয়ে আপনি কি বলেন? অন্য কোনো কথা না বলে শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, আমলকি খেও।
এ ভক্ত সানন্দ চিত্তে অবনত মস্তে প্রভুর আদেশ শিরোধার্য করে চলে গেল। বাণী লেখকরা পরস্পর পরস্পরের মুখ চাওয়াচাই করে স্মিত হাস্য বিনিময় করলেন। দুই ক্ষেত্রেই একই সমাধান। আশ্চর্য! নিঃসন্তান ব্যক্তির সন্তান প্রাপ্তির জন্য আমলকি সেবন, আবার সন্তান যাতে না হয় তারও নিদানস্বরূপ দয়াল ঠাকুর আমলকি খাওয়ার কথা বলেছেন। শ্রী শ্রী ঠাকুরকে একথা জিজ্ঞাসা করায় অপূর্ব রহস্যপূর্ণ ভঙ্গিমায় মুচকি হেসে বললেন, ওটা দুই দিকেই দেখে। এ কথাটি দয়াল ঠাকুর আপন নয়ন ভ্রুকুটি শ্রী মুখমণ্ডলের অপূর্বভাবে এবং তদনুরূপ ভাষায় এমন করে অভিব্যঞ্জিত করলেন যে এই অমীয় অবিস্মরণীয় ঘটনাটি অত্যন্ত মধুময় হয়ে উঠল। এই ঘটনার এক সপ্তাহের ভিতর আরও একটি ঘটনা ঘটে। শ্রী শ্রী ঠাকুরের নিকট সেবারতা সরোজিনী মা সেই দিন প্রার্থনার পর ঠাকুর ঘরে পার্লারে এসে অশ্রুসিক্ত নয়নে শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর, আমার গরু তিন লিটার দুধ দিত, দুদিন ধরে বসেই আছে, আর উঠতে পারছে না। কি অসুখ হলো, কেন হঠাৎ দুর্বল হয়ে গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না। এইবারও শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত সহজভাবে আগের মতোই বললেন, আমলকি খাওয়ান। পরের দিনই সন্ধ্যাবেলায় সরোজিনী মাকে আনন্দবিহ্বল অশ্রু নিয়ে হাত জোড় করে শ্রী শ্রী ঠাকুরকে বলতে শোনা গেল, ঠাকুর, রাত্রে আমলকি জলে ভিজিয়ে রেখেছিলাম, সকালে ওই জল গরুকে খাইয়ে দিয়েছিলাম। এক দুই ঘন্টার মধ্যেই গরু হুড় হুড় করে দাঁড়িয়ে পড়ল। এই কথা শোনার সাথে সাথে দয়াল ঠাকুর অত্যন্ত খুশি হয়ে বললেন, দেখ দেখ, আমলকিতে কেমন গুণ। আমলকি যে কি কি রোগ সারাতে পারে তা আমরা সত্যিই কেউ জানি না। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রতিদিন আমলকি খাওয়ার কথা বলেছেন। আমলকি হজমের সাহায্য করে, লিভারকে ভালো রাখে, স্টমাক অ্যাসিডের ভারসাম্য বজায় রাখে, মাথায় রক্ত সঞ্চালনে সাহায্য করে, হাড় সুস্থ রাখে। আমলকি ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে। কোলেস্টেরল লেভেল কম রাখতে বিশেষ ভূমিকা রাখে। শরীর ঠান্ডা রাখে, দেহের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। স্মৃতিশক্তি বাড়াতে, হৃদরোগের ঝুঁকি কমাতে এবং শরীর থেকে অপ্রয়োজনীয় মেদ ঝরাতে আমলকি বিশেষভাবে সাহায্য করে। এই গেল আমলকির গুণাগুণ। এবার আসি অন্য খাবারগুলোর বিষয়ে। প্রথমেই হলো খেজুর। খেজুরে আছে প্রচুর পরিমাণে ফসফরাস ও অন্যান্য উপকারী উপাদান, যা মস্তিষ্ককে ক্ষুরধার করে ও হৃদরোগের সম্ভাবনা কম হয়। দ্বিতীয় হলো মধু। স্বাস্থ্য সংক্রান্ত উপকারিতায় কোনো খাবার মধুকে টেক্কা দিতে পারবে না। তৃতীয় হলো কাঠবাদাম। এই কাঠবাদাম কোলেস্টেরলের মাত্রা কমায়, মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়, হার্টকে সুস্থ রাখে। চতুর্থ হলো কুমড়োর বীজ। এটি কোলেস্টেরলের মাত্রা কমায়। পঞ্চম হলো কালোজাম। কালোজামে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। ষষ্ঠ হলো লাল আপেল। আপেলের খোসা মস্তিষ্ককে ক্ষুরধার করে। সপ্তম হলো পেস্তা বাদাম। পেস্তা বাদাম খাওয়া হার্ট সুস্থ রাখা, ওজন নিয়ন্ত্রণ, হজম শক্তি বাড়ানো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করার মতো অনেক উপকারিতা দেয়। কারণ এতে প্রোটিন, ফাইবার, স্বাস্থ্যকর fat, antioxidant, vitamin B six, vitamin E এবং ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতো খনিজ পদার্থ প্রচুর পরিমাণে থাকে। এটি রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে, গ্লুকোজ মেটাবলিজম উন্নত করতে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। অষ্টম হলো আখরোট। আখরোট স্ট্রোক ও হার্ট অ্যাটাকের প্রবণতা কমাতে সাহায্য করে।
নবম হলো কালো জিরে। কালো জিরে উচ্চ রক্তচাপ কমাতে ও হজম শক্তি বাড়াতে বিশেষভাবে সাহায্য করে। দশম তথা শেষ হলো কাঁঠাল বিচি। এই কাঁঠাল বিচি দৃষ্টিশক্তি বিশেষভাবে বাড়াতে সাহায্য করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও অনেকে উপকৃত হন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক অজানা ঠাকুরের তথ্য নিয়ে যাতে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন। ঠাকুরের কাছে সদা সর্বদাই এই প্রার্থনা করি, ঠাকুর সর্বদাই আপনাদের যেন ভালো রাখে। কালকে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।